শুভ সকাল বন্ধুরা। সকালবেলা এখন ছেলেকে খেতে দিচ্ছি রুটি আর চা। এসেছে এখন মাছ দিদা। তো চলো দাদু আর দিদার মাঝখান দিয়ে মাথাটা গলিয়ে দিয়ে দেখি কি কি মাছ এসেছে আজ।
ওই সম্রাটের কাছে দেবে তো
চিংড়ি মাছ নিচ্ছ?
চিংড়ি মাছ ও কাঁটা পোনা নিচ্ছি।
কাটা পোনা ঝোল করবো এখন আর আমাদের এই
হ্যাঁ, ও আমাদের যা করার আমি করবো এখন, ওদের একটা ঝোল আলাদা হবে দু বাপ্পর, একদম কোনো কথা নিয়ে তো দেবে।
মা বলেছে এঁচোড়টা কুটে রেখে দিতে, এসে করে।
এ করবে ঠিক আছে, করুন না, ওনারা করলে ভালো হবে, আমি অতটা পারবো না। হ্যাঁ গো, আমি আগেকার মানুষ তো, আমি অত ঠিক ইয়ে করতে পারিনি। আর ওই
গাছগুলোর কি দানা করবে? বড় বড় হয়ে গেছে, কচি কচি, একদিন তুলে খেতে হবে। আমাদের যে রান্নাঘরের চালটা উল্টে গেছিলো, দাদু এখন সেটাকেই খুঁটি দিয়ে ভালোভাবে করার চেষ্টা করছে। তো দাদুর বয়স হয়েছে, সেই জন্য কষ্ট হচ্ছে। আর আমাদের এইটুকু গাছের মধ্যে দশ বারো রকমের গাছ তো অবশ্যই আছে, তো সেগুলোও তোমাদেরকে একটা একটা করে পরে দেখাবো। দিদা এখন এঁচোড়টাকে কাটবে বলে হাতে তেল দিচ্ছে। এঁচোড় তো নয়, কাঁঠাল হয়ে গেছে। তো এটা ঝড়ে পড়ে না গেলে হয়তো এটা খাওয়া হতো না। তো কেটে দেখা হলো যে খাওয়া যাবে না যাবে না। তো দিদা যখন কাটছে এতটাই শক্ত হয়ে গেছে যে কাটাই যাচ্ছে না। তো অনেক চেষ্টা করার পরে দিদা এই কাঁঠালটাকে কাটতে পেরেছে। তো দেখা যাচ্ছে যে কোয়া হয়ে গেছে, তো ছাড়িয়ে টাড়িয়ে নেওয়া হয়েছে।
সেই বড্ড হয়ে গেছে না,
গোল করে না কেটে না, কাঁঠাল হওয়ার সময় হয়ে গেছে, পড়ে গেলে আর কি হবে।
ঝড়ে পড়ে ঝড়ে কাঁঠাল ছিঁড়ে পড়ে যাচ্ছে।
বাবা কটা কোয়া আছে,
ওই তোবড়ানি হলে কোথা কেন?
সবুজ হয়ে আছে। কেন খাবি আয়, খাবে না? দিদা এঁচোড়টা ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে, আঁটি হয়ে গেছিল আর কাঁঠালের কোয়াগুলো দারুণ লাগছিল। আমার ছেলে এখন যাচ্ছে ওর দাদুর সাথে বাগানে। এখানে সেই রাধাচূড়া গাছটা দেখিয়েছিলাম সেদিন, কত ফুল ফুটেছিল। আজকে দেখো এখানে দেখছি ঝড়ে পুরো গাছটাই ভেঙে পড়েছে।
এ বাবা, কত ফুল ফুটেছিল গাছটায়। আর বাবা আর ছেলে আর আমি এখন যাচ্ছি বাগানে মেশিনের পাইপ আনতে, পুকুর ছেঁচা হবে তাই। সেই যে দেখো বাবা আর ছেলে দাঁড়িয়ে পড়েছে, ওখানে আমাদের বাগান। এখন যাচ্ছি বাগানে, দুজন লাগবে পাইপ ধরে ধরে আনতে। তো আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ দিচ্ছে, একবার মেঘলা করেছিল, কি হয় কি জানে। তো আজকে মেশিন বসাবে, দুদিন লাগবে জল তুলতে, একদিনে হবে না, কারণ এই ঝড় বৃষ্টিতে প্রচুর জল উঠে গেছে, নয়তো একটুখানি মেশিন চালালেই পুকুর ছেঁচা হয়ে যেত। কি আর করার, কিছু করার নেই। এই এই যা সময়টা নষ্ট হবে, তেল পুড়বে অনেক। এই যে দেখো সেই পার্কের গেট, যেখানে আমরা পার্কে গিয়েছিলাম। আর ওই হচ্ছে আমাদের বাগান। আর এখানে একটা বিশাল বড় প্রজেক্ট হচ্ছে, বিশাল বড় এরিয়া নিয়ে, কি হবে তার ঠিক নেই। তো এই যে দেখো টায়ার আনছে। এ নানো, ওটা খেলার টায়ার, তুই পারবি খেলতে ওটা নিয়ে? হ্যাঁ, কি কে জানে
না সেকশন পাই ওখান থেকে বার করতে
কি আওয়াজ হচ্ছে? গাছ কাটছে?
না না সেই কাঠ কাটতে।
ও
ঘোড়ার কি জুতো বানায়?
টাট। ট্যাঙ্ক দেখতে পাচ্ছ?
কই?
সেই বটগাছিয়ায়, সেই দূরে, সেই আমার দিকে দেখো, সেই সোজা দেখতে পেয়েছো
হ্যাঁ হ্যাঁ
জলের ট্যাঙ্ক?
হ্যাঁ, কত জল আছে।
হ্যাঁ, ওইটা জলের ট্যাঙ্ক, ওর থেকে টাইম কলের জল আসতো, এখন আর বন্ধ হয়ে গেছে, আর আসে না।
ও
চলো বাগানের ভেতরে যাই, কোত্থেকে দাদু পাইপ আনে।
চলো।
চলো পাইপটা আনি, আসতে পড়ে যাবে। তো সেদিন পুকুর ছেঁচা হয়েছিল, সেই থেকেই পাইপটা এখানেই আছে। তো এই যে দেখো আমাদের বেগুন ক্ষেত, ওই যে বেগুন ক্ষেত বিশাল বড়, এই দিকে আছে, মানে পুরো দিকে ছড়ানো ছেটানো ঢেঁড়স গাছ, কড়াই গাছ, এবারে আবার করমচা তোলা হবে, নানান রকম কাজ হবে। এই যে দেখো কড়াই, আহ লেবু গাছ কই,
জলের তলায়
কাঁকড়া তৈরি হচ্ছে, কাঁকড়া। এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
পেছনে ধরতে হবে, পেছনে, এখানে চলো। এই তো ধরে, তো মাঝখানে, মাঝখানেই ধরো না, আমি পেছনে ধরবো।
এই ছাড়ো।
উফ, অত ওপরে তুলছিস কেন? কাঁধে তোল, কাঁধে। হ্যাঁ আমি বার করে রাস্তা দিয়ে দেবো, চলে পাচ্ছ? আচ্ছা চলো।
ধরে আছো?
হ্যাঁ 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 ধরে আছি।
ধরে আছো?
তোমাদের দেখে এই পুকুরটা ছেঁচা হবে, কত বড় পুকুর, কতটা জল জমে গেছে। ওই যে টার টান এখানে রাখলো, আর অনেকক্ষণ সময় লাগবে।
এই মাঠে বড়, এই মাঠেও তো কই মাছ চলে গেছে।
এইবারে কই মাছ ডিম পারবে, পেটে ডিম ভর্তি।
এটা আমাদের ওই পুকুরটা একদম শুকনো ছিল, মাটি কাটবে বলে কাল থেকে আর কি ঝোল লাগবে বলে পুকুর একদম পুরো ভর্তি থমথমে হয়ে গেছে।
কম দামে মাটি কাটা, মাটি
হ্যাঁ, মাছ লাফাচ্ছে ফুলফুল করে,
আবার মাছ ঢুকেছে।
কাটা নিকুচি হয়ে গেছে।
মাটি আর কাটা যাবে না।
এই পুকুরেও মাটি কাটা যাবে না এবছরে, সময় দেবে না মাটি কাটার। আর কাল গত বছর অত সময় দিলে এবছরে এবারে বের করবো বলে এই।
কোথায়? এখন জল যায়নি, জল যাক। মেশিন চালাতে গিয়ে যদি একবারে চালানো হয়ে যায় তো ভালো, নয়তো যে কতবার যে খুলতে হবে সব কিছু গুছিয়ে। দেখো বাবা মেশিনটা গুছিয়ে নিয়ে চালিয়েছিল, কিন্তু আবার জল পড়ে গেছে। বাবা ওই পাইপটা নাড়িয়ে নাড়িয়ে জল তুলছে। এইভাবে দু তিনবার পাইপটাকে খুলতে হয়েছে, আবার লাগাতে হয়েছে। আর এই যে সাদা পাইপটা পড়ে আছে এটাকেও খুলতে হয়েছে, জল দিতে হয়েছে। তো অনেক কিছু করার পর জল উঠেছে। তো চলো পাইপটার সাথে সাথে গিয়ে দেখে আসি জলটা কত দূর যাচ্ছে। তো আমাদের এখানে একটা বড় বিশাল বড় মাঠ পড়ে আছে, যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, চন্দ্রবোড়া সাপের আড়ত। তো সেই মাঠের এক ধারে বাবা পাইপটা ফেলেছে, তো সেখানেই জল যাচ্ছে। আর আমার ছেলে তো হুড়মুড় করে সেখানে চলে যাচ্ছে, তার জন্য আমার কাছেও বকা খাচ্ছে আর বাবার কাছেও বকা খাচ্ছে। তো ওর দাদু তো দেখতে দেখতে একটা পিঠের চালে ঢুবুস করে মেরেওছে, কারণ জঙ্গলে যাচ্ছে, কথা না শুনলে তো একটু শাসন করতেই লাগে। তো দেখো এখানে কতটা জঙ্গল, আর ওই যে বাবা একটা দিয়েছে সেটা আর ক্যামেরায় ওঠেনি, তো এখানে টেনে হিঁচড়ে ওকে বাড়ি নিয়ে যাওয়া হবে। আর দেখো কতটা জঙ্গল চারিদিকে।
এ প্রিয়াঙ্কার ডিম খাবে, মাছ খাবি নি কেন? তা ডিম আছে ভাজ, ওই ঈশানা ডিম খাবে
না ও মাছ খাক,
পাইনি।
লাঠি দাঁড়া, ও ওইটা নরম হয়ে গেছে হবে।
হ্যাঁ রে বাবা,
ইস ছাই উঠতে দেখ। দেখ আমার ননদ এখন উঠছে আম পাড়তে, পেঁপে গাছটা ভেঙে দি কোথায় পা দিয়ে উঠতেছে দেখ। ওই গাছে আম, আম পেড়ে আম পোড়ার শরবত খাওয়া হবে। উঠে পড়েছিস?
হ্যাঁ ওমা দেখে
হয়ে যাবে হয়ে যাবে। ওই তো ওই তো ওপরে, তোর মাথার ওপরেই তো, ওই তো ওই তো
উপর উপর
উপর।
মা পারবে পারবে তোমার কিছু পারে।
হ্যাঁ পেরে যাবে, ওই তো।
ওই যে ওই যে ওই যে
জোরে ঠ্যাঙা মার, জোরে ঠ্যাঙা মার, হয়ে যাবে। একটা পড়েছে, নে আর একটা, আর দুটো পার। ওই কটাই আম হয়েছে এবারে। আহ হচ্ছে না। এই ওপারে একটা ছেলে, আর একবার ঠেঙা মার, আমে মার। হ্যাঁ ওপারে আমি যাচ্ছি, তুই আগে আমটা পার। এই হয়েছে, চলাই, তিনটে হয়েছে, চলাই। ওই পার দিলাম, বালির ওপার দিয়ে চলে, ওপার দিয়ে চলে।
কোন পারে পড়লো?
ওই তো ওই তো ওই তো আমটা ওইখানে
ওপার দিয়ে নিয়ে আয় তো নানু, রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যা। ছিল আম গাছটা এমন জায়গায় হলো, এতে আগুন আছে পূর্বে।
ওই তাড়াতাড়ি এসে ফল
হ্যাঁ রে বাবা, এ আম এক্ষুনি নরম হয়ে যাবে গুটিয়ে
খাবে ফলসা
হুম হুম আম পুঁতে রেখে
ফেলে।
ভাই ফলসা পাচ্ছি খাবে? হ্যাঁ, দুজনেই ফলসা পাবে।
এই বাসিরা আসবে এখন পাচ্ছে।
হ্যাঁ না না,
এই লোক আসবে পারতে ফলসা। চলো
নে
না না, জল দেই
যত যাচ্ছি ততই
চার চার ধারে আবার জল জমে গেছে, ও ঠিক তলাতে কি হয়।
এখন বিকালবেলা আমি সমস্ত কাজকর্ম করে এক বালতি, বড় বালতির এক বালতি আর ছোটো বালতির এক বালতি জামা কাপড় কেচে আনলাম, গাটা ধুয়ে নিয়েছি। এত প্রচণ্ড গরম হচ্ছে, তো আমার ছেলে তো আমার ননদদের সাথে ঘুরতে গেছে, তো ভাবলাম এই সুযোগে কাজগুলো করে নিই। এই যে দেখো দু বালতি জামা কাপড়, আর এই যে দুটো দড়ি টাঙানো আছে, এটা দড়ি নয় তার, তো এইগুলোর মধ্যে মেলবো। আর ছাদের অবস্থাটা দেখো একদমই খারাপ, ওই যে আগে দেখিয়েছিলাম। তো এই যে দেখো ওই ঘরটাতে ছেলের খেলনা ভর্তি, পুরো ঘরটাতে ছড়িয়ে রেখেছে। আর ছাদটার অবস্থা এরকম হয়ে আছে। কালকে সকালবেলা সববার আগে উঠে আমার কাজ হবে ছাদটাকে ঝাঁট দেয়া, নয়তো হবে না। ছাদটা ভিজা ছিল বলে ঝাঁট দিতে পারিনি, নোংরাগুলো উঠতো না। তো কালকে আমি সকালবেলায় এগুলোকে ঝাঁট দেবো। আর এইটাকে খুলতে বলেছিলাম, কখন খুলে দেখি। কাজ থেকে আস্তে আস্তে আর ভালো লাগে না ওর, তাই খুলছে না, তো পড়বে না, বেঁধে আছে, দেখা যাক কি হয়। আর দেখো এখন পাখিরা ঘরে ফেরার সময় হয়ে গেছে, আর আকাশটা কি সুন্দর ওখানটায় লাল হয়ে আছে।
তাই
হ্যাঁ
বুঝতে গেছি নেবে। এই দেখো তুমি একটা চামচ ফেলে গেছো প্রিয়াঙ্কা দি, ওখানে কালো চামচ, সেই চামচ
কোথায়?
আর এক ঝোল গাড়ি লাগাতে
হয়তো খেলতে যাবে বলে। ফোন নিয়ে ছুটেছে দেখ, শুধু ডাউনলোড করছে।
বাড়িকে বাটি করে খাবি,
আমি খাবো না।
চলো
খাবি নি? চ
এই ঘর হয়েছে তো বড়, দেখ মুরগি ছাড়ানো মেশিন, এগুলো সব রাবারের মতন।
দিয়ে দিয়ে দিলে মুরগি ছেড়ে যায় নাকি?
হুম, এর ভেতর দিয়ে এগুলো মনে হয় ঘোরে। সিস্টেম। চ
এই কালু এখানে বসে আছে।
কালু সব জায়গায় তাল দেয়। এখন সময় ওই আটটা মতো। আমার যা এসে ছুটতে ছুটতে আমাদের বাড়িতে খবর দিতে গেছে, দেখবে চলো তোমাদের মেশিনের পাইপ খুলে গেছে, জল পুরো ঘাটের মধ্যে চারিদিকে ভর্তি হয়ে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড এসে আবার ওটাকে ঠিক করলো, মেশিনটা বন্ধ করে আবার পাইপটা লাগিয়ে চালাচ্ছে। ওই যে সকালে বাবা কোস্তা কুস্তি করে কতক্ষণ ধরে মেশিন চালালো, তো ও এখন অনেকক্ষণ ধরে মেশিনটা চালিয়েছে, জল চলে যাচ্ছে বারবার।
জল।
তো এখন আমার ননদ রান্না করছে, উনানের মধ্যে মাংস, মুরগির মাংস একেবারে হাত মাখা করে বসিয়ে দিয়েছিল। তো দেখো তরকারিটা কেমন হয়েছে, বেশ ভালোই টেস্টি হয়েছিল কিন্তু। তো আমার ননদ যতবারই আসে ওই বেশিরভাগ সময় রান্না করে, ও নিত্য নতুন রান্না জানে। আর ভিডিওটা শেষ করব হয়তো আমি রাত্রেবেলা, কিন্তু এই করে করে না আমার ভিডিওটা শেষ করাই হয় না তোমাদের সামনে এসে। তো আজকে এখনই আমি এটা শ্যুট করে রাখছি, পরে এটা অ্যাড করে দেবো একদম শেষে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। তো দেখা হবে পরের একটা ভিডিওর সাথে।